তোকে চোখে রাখি, ভাবি তোকে দিন মন ওরে জান।
গতকাল থেকে সোশ্যাল মিডিয়ায় এই খবরটা তো ভাই পুরোই ভাইরাল। শাকিব খান ছোট পর্দার নির্মাতা মিজানুর রহমান আরিয়ানের সাথে নতুন একটি প্রজেক্ট নিয়ে আসছেন, আর ওই প্রজেক্টে নায়িকা হিসেবে থাকবেন নাটকের অভিনেত্রী মিষ্টি মেয়ে নিহা। আপনারা অনেকেই চিনেন, খুবই মিষ্টি মেয়েটা। কিন্তু মজার বিষয় হলো সিনেমাটা হবে পিওর, একেবারে পিওর রোমান্টিক গল্পের সিনেমা, প্রেমের প্রেমের। এখন শাকিব খানের যে ভক্তকুল, তারা তো ভাই শাকিব খানকে নিয়ে অস্থির লেভেলের চিন্তা করে। একটা পক্ষ বলছে বর্তমান সময়, বিশেষ করে দুই হাজার তেইশ, চব্বিশ এবং দুই হাজার পঁচিশ এই প্রেক্ষাপটে পৃথিবীব্যাপী মানুষ অ্যাকশন ধাঁচের সিনেমাগুলো পছন্দ করছে। যেমন শাকিব খানের বর্তমান যে সিনেমাগুলো, বিশেষ করে তুফান দিয়ে শাকিব খান যে আলোড়ন সৃষ্টি করেছে, শাকিব খানের ক্যারিয়ারে তুফান একেবারেই একেবারেই বেস্ট। কলকাতার দিকে তাকান, লাস্ট যেই কয়টা সিনেমা ভালো ব্যবসা করেছে সবগুলো কিন্তু অ্যাকশন ধাঁচের, বিশেষ করে খাদান। আপনি সাউথে দেখেন, সাউথে পর পর যে সিনেমাগুলো ভালো করছে, বড় বড় টাকা তারা বক্স অফিসে কালেকশন করছে, প্রত্যেকটা সিনেমা কিন্তু অ্যাকশন ধাঁচের। তার মানে এখন মানুষ অ্যাকশন ধাঁচের সিনেমাগুলোই পছন্দ করছে। যেমনটা শাকিব খানের পাইপলাইনে যে সিনেমাগুলো আছে, বরবাদ, তুফান টু, এই সিনেমাগুলো। তো আমরা এটা বলতেই পারি যে বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী শাকিব খানকে যারা বলছে যে অ্যাকশন ধাঁচে আসলেই বক্স অফিস মাতিয়ে রাখবে, শাকিব খান শাকিব খানের স্টারডমটা ধরে রাখবে, কোনোভাবে যদি রোমান্টিক প্রেমের এই গল্পের সিনেমাটা ফ্লপ করে, তাহলে শাকিব খানের এই জনপ্রিয়তা কিছুটা হলেও কমে যেতে পারে। আরেকটা পক্ষের দাবি, দীর্ঘদিন যাবৎ শাকিব খানকে অ্যাকশন সিনেমায় দেখছে তারা, বিশেষ করে আগামী সিনেমাগুলো তাণ্ডব, তুফান টু, এগুলো কিন্তু অ্যাকশন ওরিয়েন্টেড সিনেমা। তো শাকিব খানের উচিত এই সিনেমাগুলোর বাইরেও একটু ভিন্ন জনরার কোনো কিছুতে ট্রাই করার। তুফান দেখলাম, তুফানের পরে আসছে বরবাদ, এরপরে আসবে তাণ্ডব, তারপর তুফান টু, তারপরে মিজানুর রহমান আরিয়ানের সাথে এবং এই যে কিউট মিষ্টি মেয়ে নিহার সাথে যদি একটি রোমান্টিক প্রেমের গল্পে আবারও শাকিব খানকে দেখতে পায় তার ভক্তরা, তাহলে তারা খুশি হবে। এখন এই যে দুইটা পক্ষ, কেউ বলছে রোমান্টিক গল্পের সিনেমায় শাকিব খানকে দেখতে চায়, আবার কেউ কেউ বলছেন বর্তমান প্রেক্ষাপটের সাথে তাল মিলিয়ে অ্যাকশন ওরিয়েন্টেড সিনেমাগুলোই যেন শাকিব খান পছন্দ করে, কারণ পুরো বিশ্বময় এখন সবাই অ্যাকশন সিনেমাগুলোই পছন্দ করছে। আপনারা কি চান? আপনারা শাকিব খানের কোন দলের ভক্ত? শাকিব খান কি এই নিহার সাথে রোমান্টিক প্রেমের গল্পের সিনেমায় কাজটা করবে, নাকি এই সিনেমাটাও কোনো না কোনো অ্যাকশন সিনেমা হলে ভালো হবে? আপনি আপনার মূল্যবান মতামত জানাবেন। আর হ্যাঁ, Mediar Harir Khabar দীর্ঘদিন, দীর্ঘ ছয় মাস পর নিয়মিত হওয়ার চেষ্টা করছে। পূর্বের মতো সাকিবিয়ান তথা সবার সহযোগিতা যাচ্ছি। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। থাকবেন শাকিব খানের সাথে, থাকবেন Mediar Harir Khabar-এর সাথে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।